সালামু আলাইকুম। আজ আমরা ঘুম সম্পর্কিত কিছু ইংরেজি শিখব। ইংরেজিতে একটা কথা আছে, when you know a man you know his face not his heart. এর অর্থ হলো, আমরা যখন একটা মানুষকে দেখি, যখন একটা মানুষের সাথে পরিচয় হয় বা পরিচিত মানুষই আমরা দূর থেকে যাদেরকে দেখি, আমরা চিন্তা করি, আমরা ভেবে থাকি মানুষটা অনেক সুখে আছে, এক কথায় তার কোনো অভাব অনটন বা দুঃখ নেই, আমরা তাকে সুখী মনে করি, কিন্তু তার ভিতরের অবস্থাটা কি, তার ভিতরে কি চলছে এটা কিন্তু আমরা দেখি না। ধন সম্পদ অনেক থাকতে পারে, কিন্তু আসলে ভিতরে অনেক চিন্তা আছে, ঘুমোতে গেলে ঘুম হয় না, এপাশ ওপাশ করে। এই সম্পর্কিত স্লিপ রিলেটেড কিছু ইংলিশ আজ আমরা শিখব। চলো শুরু করি। টেক রেস্ট, বিশ্রাম নেওয়া। ফিল স্লিপ, ঘুম পাওয়া বা তন্দ্রা অনুভব। গো টু বেড, বিছানায় যাওয়া বা ঘুমোতে যাওয়া। ফল অ্যাসলাপ, ঘুমিয়ে পড়া। লাই ডাউন, লাই ডাউন অর্থ ঘুমিয়ে পড়া। ডিপ স্লিপ, গভীর ঘুম। সাউন্ড স্লিপ, সুন্দর একটা ঘুম। Have a dream, স্বপ্ন দেখা। নাইটমেয়ার, দুঃস্বপ্ন। ন্যাপ, হালকা ঘুম। টু স্লিপ ডিউরিং ডে, দিনের বেলায় ঘুমানো। স্লিপ ডিসঅর্ডার, ঘুমের সমস্যা বা ঘুমের ব্যাধি।
Toss about in bed, বিছানায় এপাশ ওপাশ করা। টেক রেস্ট, বিশ্রাম নেওয়া। ফিল স্লিপ, ঘুম পাওয়া বা তন্দ্রা অনুভব। গো টু বেড, বিছানায় যাওয়া বা ঘুমোতে যাওয়া। ফল অ্যাসলাপ, ঘুমিয়ে পড়া। লাই ডাউন, লাই ডাউন অর্থ ঘুমিয়ে পড়া। ডিপ স্লিপ, গভীর ঘুম। সাউন্ড স্লিপ, সুন্দর একটা ঘুম। Have a dream, স্বপ্ন দেখা। নাইটমেয়ার, দুঃস্বপ্ন। ন্যাপ, হালকা ঘুম। টু স্লিপ ডিউরিং ডে, দিনের বেলায় ঘুমানো। স্লিপ ডিসঅর্ডার, ঘুমের সমস্যা বা ঘুমের ব্যাধি। টস অ্যাবাউট ইন বেড, বিছানায় এপাশ ওপাশ করা। আজ এখানেই শেষ করছি। আগামী ক্লাসে আবার দেখা হবে। টিল this moment সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।